আসসালামু আলাইকুম, আমি কাজী রুবেল। আজকে আমরা আলোচনা করব গণিতের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ নিয়ে, আর সেটি হচ্ছে ভগ্নাংশ। অর্থাৎ আমরা যারা পরীক্ষা দিতে যাই, গণিত পরীক্ষা দিতে যাই, তারা দেখা গেছে যখন আমরা পরীক্ষা দেই তখন এই ভগ্নাংশের ফ্যাকড়ায় আমরা পড়ে যাই। অর্থাৎ এই ভগ্নাংশের কারণে আমরা দেখা গেছে অনেক অঙ্ক সমাধান করতে পারি না। তো আজকের এই ভিডিওটি দেখলে আশা করি ইনশাল্লাহ আপনাদের এই ভগ্নাংশের যে সমস্যাটি আছে এটি আশা করি সমাধান হয়ে যাবে। এবং আমি চেষ্টা করব আমার এই একটা ভিডিওতে আপনাদের এই ভগ্নাংশের যে সমস্যাগুলো আছে এগুলো ক্লিয়ার করার জন্য। তো আজকে আমি এই ভগ্নাংশের আজকে আমি এই ভগ্নাংশের প্রথমেই ভগ্নাংশের যে প্রকারগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব, এবং পরবর্তীতে আমরা হচ্ছে ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা যদি তো প্রথমে আমরা যদি দেখি, এখানে ভগ্নাংশ হচ্ছে মূলত তিন প্রকার: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। তো এই প্রকৃত ভগ্নাংশটি মূলত হচ্ছে, আমরা যদি এখানে পাশে দেখি, তো প্রথমে আমি ভাগ চিহ্নটি দিয়ে নিলাম, আর এখানে হচ্ছে উপরে লব, নিচে হর। তো দেখা গেছে ভাগের উপরের যে সংখ্যাটি থাকে এটি হচ্ছে আমরা লব হিসেবে গণ্য করি, এবং হচ্ছে নিচের যে সংখ্যাটি থাকে এটি হচ্ছে হর হিসেবে গণ্য করি। তো এখানে দেখা গেছে এই প্রকৃত ভগ্নাংশ চেনার যে উপায়টি সেটি হচ্ছে এই লব যদি ছোট থাকে এবং হর যদি বড় থাকে তাহলে এটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, এবং অপ্রকৃত ভগ্নাংশ এটি ঠিক এটির উল্টা দিক, অর্থাৎ লব যদি বড় থাকে এবং হর যদি ছোট থাকে তাহলে এটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এবং এই অপ্রকৃত ভগ্নাংশটিকে ক্লিয়ার করার জন্য যেটি করা হয় সেটিকেই আমরা মিশ্র ভগ্নাংশ হিসেবে চিনে থাকি। তো এখানে দেখা গেছে এটিকে আমরা সমাধান করার জন্য, অর্থাৎ এটিকে ক্লিয়ার করার জন্য আমরা যেই পন্থাটি অবলম্বন করি সেটি হচ্ছে মূলত মিশ্র ভগ্নাংশ। তো এখানে দেখা গেছে দুই আছে, দুইয়ের পাঁচের দুই, অর্থাৎ এটিকে আমরা প্রথমে ভাগ করে নিতে হবে। তো এখানে উপরে যে পাঁচ আছে এটিকে দুই দিয়ে দুই দ্বারা ভাগ করে নিতে হবে। তো এখানে পাঁচের দুই পাঁচে দুইবার যায়, আর দুইবার গেলে দুই দুগুণে চার, এবং দুই দুগুণে চার, এবং সর্বশেষে ভাগশেষ থাকে এক।
তো এখানে লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে আমাদের যে হর আছে, তো আমাদের দেখা গেছে এই মিশ্র ভগ্নাংশে প্রথমে যে ভাগফলটি আসছে এটি লিখে নিতে হবে এবং হরটিকে হরের অংশে লিখে নিতে হবে এবং ভাগশেষ যেটি আছে সেটিকে লবে নিতে হবে। তাহলে মোটামুটি আমাদের দেখা গেছে যে মিশ্র ভগ্নাংশ অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে করার কাজটি হয়ে যাবে এবং এই মিশ্র ভগ্নাংশটিকে চেনার উপায়টিও বের হয়ে যাবে। তো এটি হচ্ছে মূলত আমাদের ভগ্নাংশের প্রকারভেদ, অর্থাৎ আমাদের যে ভগ্নাংশ তিন প্রকার সেটির এগুলো হচ্ছে চেনার উপায়গুলো। প্রকৃত ভগ্নাংশটি হর বড় থাকবে, লব ছোট থাকবে এবং অপ্রকৃত ভগ্নাংশটি লব বড় থাকবে, হর ছোট থাকবে এবং মিশ্র ভগ্নাংশটি এখানে একটা পূর্ণ সংখ্যা থাকবে এবং পাশে ভগ্নাংশটি থাকবে। তো এই হচ্ছে মূলত আমাদের ভগ্নাংশ কত প্রকার ও কি কি। তো আমরা এখন তো আমরা এর পরবর্তীতে আলোচনা করব ভগ্নাংশের যোগ এবং বিয়োগ নিয়ে এবং পরবর্তীতে আমরা আলোচনা করব ভগ্নাংশের ভাগ এবং গুণ নিয়ে।